আসসালামু আলাইকুম। আগামী চারই মে দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে B S C in nursing, diploma in nursing and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি ভর্তি পরীক্ষা। আশা করি তোমরা সবাই তোমাদের প্রস্তুতি গ্রহণ শেষ করেছো। এখন তোমাদের রিভিশন দেওয়ার পালা। তাই আমি এসেছি তোমাদের কিছু টিপস শেয়ার করতে, যেগুলো তোমাদের রিভিশন দেওয়ার ক্ষেত্রে সহায়তা করবে। প্রথমেই জেনে নিই তোমাদের মার্কস ডিভিশন। তোমাদের পরীক্ষা হবে একশো মার্কসে। বিএসসি ইন নার্সিং এর জন্য বাংলা বিশ মার্কস, ইংরেজি বিশ মার্কস, গণিত দশ মার্কস, সাধারণ বিজ্ঞান তিরিশ মার্কস এবং সাধারণ জ্ঞান রয়েছে বিশ মার্কস। ডিপ্লোমা ইন মিডওয়াইফারিদের জন্য বাংলায় বিশ, গণিতে দশ, ইংরেজিতে বিশ, বিজ্ঞানে পঁচিশ এবং সাধারণ জ্ঞানে রয়েছে পঁচিশ মার্কস। এখন তোমাদের রিভিশনের ক্ষেত্রে যে বিষয়গুলো তোমাদের সাহায্য করবে সেগুলো তোমাদের একটু একটু করে আমি বলছি। বাংলার ক্ষেত্রে সন্ধি, সমাস, বিভিন্ন ধরনের কবি সাহিত্যিকদের উল্লেখযোগ্য গ্রন্থ, তাদের নাম, তাদের ছদ্মনাম, এগুলো তোমাদের সহায়তা করতে পারে। ইংরেজির ক্ষেত্রে voice, tense, synonym, antonym, preposition এগুলো তোমাদের সহায়তা করতে পারে। গণিতের ক্ষেত্রে বিভিন্ন ধরনের সূত্র, মান নির্ণয়, পিতা পুত্রের বয়স নির্ণয়, ক্রয় বিক্রয় মূল্য নির্ণয়, এগুলোর উপরে তোমরা জোর দিতে পারো। সাধারণ বিজ্ঞানের ক্ষেত্রে সমসাময়িক এবং আন্তর্জাতিক, বিশ্ব ও বাংলাদেশের উপর জোর দিতে পারো। বিজ্ঞানের ক্ষেত্রে বিএসসি ইন নার্সিং এর জন্য রয়েছে তিরিশ মার্কস। এখানে জীববিজ্ঞান, পদার্থ রসায়ন অন্তর্ভুক্ত। ডিপ্লোমা ইন নার্সিং এবং মিডওয়াইফারিদের জন্য বিজ্ঞানে রয়েছে পঁচিশ মার্কস। এখানে যেহেতু সায়েন্স, আর্টস, কমার্স সকলেই পরীক্ষা দিতে পারে, তাই মাধ্যমিকের যে বিজ্ঞান বইটি রয়েছে সেটি যদি তোমরা দেখো সেটি তোমাদের জন্য যথেষ্ট হবে। তোমাদের পাস মার্কস হচ্ছে চল্লিশ। সবশেষে বলতে চাই, এই সময় নতুন করে কোনো সিলেবাস তোমরা হাতে না নিয়ে মনোযোগ দিয়ে রিভিশন দাও, সেটি তোমাদের ক্ষেত্রে বেশি কার্যকর হবে। যে যেখানে আছো ভালো থাকো, নিরাপদে থাকো এবং সব সময় সঠিক মাত্রায় পানি পান করো। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।